নমস্কার। অযোগ্য তালিকার বাইরে কারা? ইমেল করে যোগ্যদের নাম শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিল এস এস সি। এরপর কি? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। যোগ্য চাকরিহারাদের নতুন তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠালো স্কুল সার্ভিস কমিশন এস এস সি। শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। তালিকায় সংশ্লিষ্ট চাকরিপ্রার্থীর নাম, স্কুলের নাম সহ বিস্তারিত তথ্য রয়েছে। তালিকায় এমন যোগ্য চাকরিহারার সংখ্যা প্রায় উনিশ হাজার বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। কিন্তু নতুন তালিকা কেন? ওই সূত্রের খবর, অযোগ্যদের নামের তালিকা আগে থেকেই এসএসসির কাছে ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যারা অযোগ্য বলে চিহ্নিত হয়নি তাদের নামও নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সূত্র মারফত আরও জানা গিয়েছে, নতুন তালিকা পাওয়ার পর যাবতীয় তথ্য খতিয়ে দেখবে শিক্ষা দপ্তর। যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই এই দাবি তুলে আসছেন প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মী। সেই দাবি নিয়েই তারা শুক্রবার দেখা করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে। সেখানে শিক্ষা দপ্তরের তরফে আশ্বাসের সুরে বলা হয়, যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে শুরু করেছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। আইনি পরামর্শ নেওয়ার পরে তা প্রকাশ করা হবে। চাকরিহারাদের দাবির সঙ্গে মৌলিক কোনো বিরোধ নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে এসএসসির নয়া তালিকা কবে প্রকাশ করা হবে তা স্পষ্ট নয়। গত শুক্রবার বিকাশ ভবনে ব্রাত্যের সঙ্গে বৈঠকের পর চাকরিহারাদের প্রতিনিধিরা বলেছিলেন, শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন তারা যোগ্য এবং অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই তৈরি করতে শুরু করে দিয়েছেন। আগামী রবিবারের মধ্যে সেই কাজ শেষ হয়ে যেতে পারে। আইনি পরামর্শ নিয়ে আগামী একুশে এপ্রিলের মধ্যে তা প্রকাশ্যে আনার চেষ্টা করা হবে। এখন বিষয়টা হচ্ছে যে তালিকা প্রকাশ সেটা তো আগেও করা হয়েছে। সেই তালিকা যাদের যাদের নাম ছিল যোগ্য অযোগ্য সব মিলে তালিকা সেই হাইকোর্টেও জমা দেওয়া হয়েছিল। এখন বিষয়টা হচ্ছে যে তালিকা তৈরি করা হচ্ছে এবং যেটা জমা দেওয়া হবে সুপ্রিম কোর্টে, এই তালিকার সঙ্গে কিন্তু তার সাপোর্টিং ডকুমেন্টসও বোধহয় জমা দিতে হবে। এখন সেই মিরার ইমেজ বা স্ক্যান করা যে কপি, সেই কপিও কিন্তু জমা দিতে হবে। এখন একটা তালিকা তৈরি করে জমা দিয়ে দিলে সেটাই যোগ্য অযোগ্য এটা প্রমাণিত হয় কিনা আইনি বিষয়গুলো অতটা আমি ভালো জানি না। তবে যেটুকু জানি যে যে তালিকায় জমা দিক না কেন তার সাপোর্টিং ডকুমেন্টস অর্থাৎ মিরার ইমেজ কিন্তু অবশ্যই জমা দিতে হবে মনে হয়, না হলে সেটা সুপ্রিম কোর্টে গ্রাহ্য হবে কি না সেটা আইনজীবী হিসেবে যারা রয়েছেন তারাই বলতে পারবেন। তো এখন দেখা যাক এই তালিকা জমা দেওয়ার পর সেখান থেকে কি আসে নির্দেশ। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।